মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট এভাবে করলেও বেশ ভালো লাগে।
সর্ষের তেলে নুন হলুদ মাখানো রুই মাছের মাথা আর সেদ্ধ করা আলু একসাথে ভেজে নিয়েছি। মাছের মাথা ভেজে তুলে নিয়ে এখানে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি গোবিন্দভোগ চাল। এখন আমি এই সব কিছু একটু ভেজে নেব। গোবিন্দভোগ চাল আর ফোড়নটা ভেজে নিয়েছি। এবার যোগ করেছি থেতো করা আদা রসুন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে, দারচিনি গুঁড়ো আর দুটো টমেটো কেটে দিয়েছি। এবার একটু জল দিয়ে এই মশলাটা কষিয়ে নেব। মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এবার আগের থেকে ধুয়ে কেটে রাখা বাঁধাকপি আমি দিয়ে দিচ্ছি। আর আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুনটা এখন ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। আর মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবো। বাঁধাকপিটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি। জল একদম শুকিয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে যোগ করেছি ভেজে রাখা রুই মাছের মাথা আর গুড়। এবার এখানে যোগ করছি শুকনো মটরশুঁটি, নুন হলুদ দিয়ে সেদ্ধ করা, কুকারে সেদ্ধ করা দিয়ে দিলাম। এবার এই সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। মটরশুঁটিটা দিয়ে রান্না করে নিয়েছি, জল শুকিয়ে গেছে, বাঁধাকপি নরম হয়ে গেছে। একটুখানি ঘি আমি মাঝখানে দিয়ে দিলাম, ঘিটা একটু গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেছে। এবার এখানে দারচিনির গুঁড়ো দিয়েছি, এটা ভাজা হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে ঘিটা বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ঘি আর দারচিনি গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট এভাবে করলেও বেশ ভালো লাগে।